বিসমিল্লাহির রহমানির রহিম।
সুখবর,
সুখবর,
সুখবর!
অটোরিকশা, মিশুক,
ইজি বাইক, মোটরসাইকেল মালিকদের জন্য বিশেষ সুখবর।
তিন চাকার অটোরিকশা, মিশুক, ইজি বাইক, আইপিএস ও মোটরসাইকেল ব্যাটারির জন্য অত্যাধুনিক নতুন শক্তির বিপ্লব।
অত্যাধুনিক নতুন শক্তির বিপ্লব, HQ lithium ion battery.
HQ lithium ion battery.
HQ lithium ion battery.
HQ lithium ion battery.
Bangladesh সরকার পরিবেশ বান্ধব ব্যাটারি অনুমোদিত বৃহৎ শিল্পগোষ্ঠী Leo ICT cables PLC Gazipur hi tech পার্কে তৈরি করছেন HQ lithium ion battery.
HQ lithium ion battery. আর নয় বারবার ব্যাটারি পরিবর্তন। এক ব্যাটারিতে অটো গাড়ি চলবে 10 বছর, 10 বছর। সাথে থাকছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 8 বছর ফ্রি সার্ভিস সেবা।
HQ lithium battery 3 থেকে 4 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে এবং পানি ব্যাটারি ও পাউডার ব্যাটারির তুলনায় 3 ভাগের 1 ভাগ বিদ্যুৎ বিল আসবে।
আরও বড় সুবিধা, এই ব্যাটারি একদিনে 150 থেকে 200 কিলোমিটার চালাতে সক্ষম।
কোনো প্রকার মেনটেনেন্স ছাড়াই চলবে বছরের পর বছর।
ব্যাটারি ও গাড়ি চুরির কোনো ভয় থাকবে না ইনশা আল্লাহ।
এক জায়গায় পাবেন সকল পণ্য। থ্রি হুইলার লিথিয়াম ব্যাটারি 10 বছর লাইফ,
মোটরসাইকেল লিথিয়াম ব্যাটারি 10 বছর লাইফ। আরও পাবেন আইপিএস ব্যাটারি, সেটিও চলে যাবে 10 বছর, তাতে কোনো সন্দেহ নেই।
পাবেন লিথিয়াম ব্যাটারি চার্জার, যা এক চার্জার দিয়ে গাড়ির লাইফ পার হয়ে যাবে।
একই কোম্পানির পাচ্ছেন ইন্টারনেট, অপটিক্যাল ফাইবার কেবল সহ অনেক পণ্য।
আর দেরি নয়, যোগাযোগ করুন
কিশোরগঞ্জ জেলার super dealer Prime Trade International, ঠিকানা ভুইয়া প্লাজা, গাইটাল বাস স্ট্যান্ডের পাশেই, Gaital, Kishoreganj.
Prime trade international, ঠিকানা ভুইয়া প্লাজা, গাইটাল বাসস্ট্যান্ডের পাশে, গাইটাল, কিশোরগঞ্জ।
মোবাইল 01750803263 অথবা 01311739302।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।